যাই গো স্বামী আমি জনমের মতো, তুমি গো থাকো স্বামী রাজ সিংহাসনে। যাই গো স্বামী আমি জনমের মতো, ছোট বোন গো আমার রইল স্বামী, ভালোবেসে জীবনে তোমায় পেয়েছি, আমি তোমায় পেয়েছি। তুমি যাই সে তোমার ও গো প্রিয়,
ওরে ঘাতক, কে নিয়ে যা।
কি করে তোমায় আমি ভুলিব? তুমি যে আমার জীবন দেবতা, কি করি তোমায় আমি ভুলিব? ছোট বোন গো আমার রইল স্বামী, আমি যাই গো বোন মরণের পারি। ছোট বোন গো আমার রইল স্বামী, আমি যাই গো বোন মরণ পারি। ভালোবেসে জীবনে তোমায় পেয়েছি, আমি তোমায় পেয়েছি। তুমি যার সে তোমার ও গো স্বামী, কি করে তোমায় ভুলে থাকব? তুমি যে আমার জীবন দেবতা, কি করি তোমায় আমি ভুলিব? কি করি তোমায় আমি ভুলিব?
কি করি তোমায় আমি ভুলবো।
চলে এসো বড় রানী,
আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি কুমার, আমি চলে যাচ্ছি। তবে যাও স্বামী, আমি তোমায় একটি কথা স্মরণ করে দিয়ে যাচ্ছি, যে নারীর মোহে পড়ে তুমি আমাকে হত্যার আদেশ দিলে, সেই নারী একদিন না একদিন আমার মতো তোমাকে ঘাতকের হাতে তুলে দেবে।
ভালো,
সেদিন এই আলো থাকবে না, আলো থাকবে না।
ছাই হবে। যুবরাজ, আপনি এখন ভীষণ ক্লান্ত, চলুন আপনি বিশ্রাম করবেন, চলুন।
বেশ, তাই চলো ছোট রানী, তাই চলো।
তাই চলুন যুবরাজ। আলো, তুই ভেবেছিলিস মহারাজের সঙ্গে ভালো করে সংসার করবি, কিন্তু আমি তা কখনো পূরণ হতে দেব না। তুই ভেবেছিলিস এই রাজ্য, রাজ সিংহাসন, এমনকি সবকিছু তোর ছেলের নামে আর তোর নামে করবি, কোন দিনের জন্য আমি সেটা হতে দেব না। আমি এই বাড়ি দেখবো কত ধানে কত চাল হয়। শোন আলো, 200 দিনের ঘর করতে হলে কত জ্বালা আর কত যন্ত্রণা ভালো করে বুঝিয়ে দিয়েছি, তবেই তো আমার নাম মিনা কুমারী।
চলে আসুন বড় রানী, মরবার জন্য প্রস্তুত হয়ে নিন। মহারাজের আদেশ, আপনাকে হত্যা করে লাল তাজা রক্ত নিয়ে যেতে হবে।
ঘাতক,
চলে এসো, চলে এসো, চলে এসো বড় রানী,
তুই আমায় ছেড়ে দে। ও তোর হাতে ধরি পাই পড়ি রে, ও ঘাতক ছেড়ে দাও মারি রে, আমি বড় অভাগিনী, ছেড়ে দাও আমারে ঘাতগিরি।
ছেড়ে দেব, দূর হয়ে যাও। আমি ঘাতক।
আমার নাই কো মাতা নাই কো পিতারি, ও ঘাতক নাই কো আমার কে রে, আমি বড় অভাগিনী, ছেড়ে দাও আমারি ঘাতক রে,
আমি ঘাতক, আমার রক্ত চাই, রক্ত
ঘাতক রে। ও ঘাতক ছেড়ে দাও মারি রে, আমি বড় অভাগিনী, ছেড়ে দাও আমারে ঘাতক রে,
মেরে দেব। আমার রক্ত চাই, লাল তাজা রক্ত।
ঘাতক রে। ও ঘাতক নাই কো পিতা নাই কো মাতা, এ জগৎ সংসারী আমার নাই কো যে কেহ ঘাতক রে, হাতে ধরি পাই পরি রে, ও ঘাতক ছেড়ে দাও মাই রে, আমি বড় অভাগিনী, ছেড়ে দাও আমারি ঘাতক রে।
আর কাল বিলম্ব না করে জলদি জলদি করে মরবার জন্য প্রস্তুত হয় না বড় রানী। মহারাজের হুকুম, আপনাকে হত্যা করে লাল তাজা রক্ত নিয়ে যেতে হবে। চলে আসো।
দাঁড়া ঘাতক, ওরে ঘাতক, মহারাজ তো তোকে একটি প্রাণ হত্যা করতে বলেছিল, তুই পারবি একই সঙ্গে দুটো প্রাণ হত্যা করতে?
হ্যাঁ, দুটো প্রাণ, এখানে দুটো প্রাণ কোথায় এলো?
হ্যাঁ ওরে ঘাতক, আমি যে পঞ্চমাসে অন্তঃসত্ত্বা, তোদের মহারাজের ঔরজাত সন্তান আমার গর্ভে। ওরে ঘাতক, সে তো এই পৃথিবীর বুকে আলো বাতাস কিছুই দেখে না। সে তো কোনো অন্যায় করেনি, সে তো কোনো অপরাধ করেনি।
বড় রানী,
আমার সন্তানের জন্য আমি প্রাণ ভিক্ষা চাইছি ঘটক, ওকে পৃথিবীর আলো বাতাস দেখতে দে ঘটক।
বড় রানী, না না, আপনি পঞ্চমাসের গর্ভবতী, আর আমি না জেনে শুনেই আপনাকে হত্যা করতে এসেছি। না না, আমি এ কিছুতেই হতে দেব না।
ঘটক,
ঠিক আছে বড় রানী, ঠিক আছে, এই মুহূর্তেই আপনাকে আমি মুক্ত করে দিচ্ছি। যান, এই রাজ্য ছেড়েই বহু দূরে চলে যান। যান বড় রানী,
ঘটক, আজ তুই আমার উপকার করলি, এই উপকারের কথা কোনোদিন ভুলবো না। জীবনে যদি আমি বেঁচে থাকি আবার ফিরে এসে তোমার সঙ্গে আমার দেখা, নতুবা এই আমার শেষ দেখা।
ঠিক আছে, যান বড় রানী, যান। জানা বড় রানী পঞ্চমাসের গর্ভবতী, তাকে আমি কি করে হত্যা করি? কিন্তু রক্ত, রক্ত পাবো কোথায়? মহারাজকে গিয়ে রক্ত দেখাতে হবে। না না, ঠিক কথা হয়েছে স্মরণ। আমার বাড়িতে আমার দুটো সন্তান আছে, তার মধ্যে আমি আমার একটি সন্তানকে হত্যা করে তার সেই লাল তাজা রক্ত মহারাজের কাছে গিয়ে দেখাবো। সেই লাল তাজা রক্ত মহারাজ দেখলেই বুঝতে পারবে এটা বড় রানীর রক্ত। না না, আমি এক্ষুনি যাই।
আমি যা চলতে পারছি না। ওগো ভগবান, তুমি আমাকে পথ দেখাও, তুমি আমাকে পথ দেখাও। আমি যে আজ 3 দিন অনাহারে আছি, আমি কিচ্ছু খাইনি। আমি যাদের বাড়ি খাওয়ার চাইছি সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে। ওগো, ওগো বাবুরা, ওগো মাইরা, ওগো মাসিরা, আমাকে এক মুষ্টি ভাত দাও না, আমি যে ক্ষুধার্ত, আমাকে দিলে তোমাদের কম হয়ে যাবে না বাবু। তোমাদের ভগবান অনেক মঙ্গল করবে বাবু, তোমাদের ভগবান অনেক মঙ্গল করবে। আমায় ভিক্ষা দাও দেশবাসী, তোমরা ভিক্ষা দাও গো, আমায় ভিক্ষা দাও দেশবাসী, তোমরা ভিক্ষা দাও গো।
আমি যে বড় ক্ষুধার্ত বাবু, আমাদের ভিক্ষা দাও না। ক্ষুধার জ্বালা বড়ই জ্বালা বাবু, প্রাণী তো আর সহি না, ভিক্ষা দাও গো, আমায় ভিক্ষা দাও, দেশবাসী তোমরা ভিক্ষা দাও গো। তোমরাই আমার দাও গো, আমায় ভিক্ষা দাও, দেশবাসী তোমরা ভিক্ষা দাও গো। ভগবান ভিক্ষা দান করিলি দ্বিগুণ পাবে বাবু, দয়া করিবেন ভগবান, ভিক্ষা দাও গো, আমায় ভিক্ষা দাও, দেশবাসী তোমরা ভিক্ষা দাও গো। নাইকো মাতা নাইকো পিতা বাবু, নাইকো আমার কেহ গো, ভিক্ষা
দাও গো আমায় ভিক্ষা দাও, দেশবাসী তোমরা ভিক্ষা দাও গো।
তোমরাই আমার মাতা পিতা দাদা, তোমরা ভাই বোন গো, ভিক্ষা দাও গো, আমায় ভিক্ষা দাও, দেশবাসী তোমরা ভিক্ষা দাও গো।
দান করিলে দ্বিগুণ বাড়বে বাবু, দয়া করিবি ভগবান, ভিক্ষা দাও গো, আমায় ভিক্ষা দাও, মা মাসি তোমরা ভিক্ষা দাও গো। এই তো আমি অনেক পয়সা পেয়েছি। না না না, আমি দোকান থেকে কিছু কিনে খাবো। আমি একটা আশ্রয় নিয়ে আমি থাকবো, একটা আশ্রয় নিয়ে থাকবো।
বড় রানী,
এ কি সেনাপতি মানসিংহ, আপনি এই গভীর জঙ্গলে?
তোমাকে নিয়ে যাওয়ার জন্য এসেছি। এসো বড় রানী, আমার সঙ্গে চলে এসো।
ছি ছি সেনাপতি, ওই কথাটা বলতে আপনার লজ্জা করলো না? আপনি আপনি আমাদের বেতনভোগী কর্মচারী, আর আপনার রানীমা আমি, কিন্তু আমাকে এইভাবে অসম্মান করতে আপনার লজ্জা করছে না?
বলতে পারছো না, তবে বলতে পারছো না, আমারই কৌশলে একটা ঢিল ছুটে দুটো পাখিকে একেবারে শেষ করে দিয়েছি। কিসের কারণে জানো? শুধু তোমাকে পাওয়ার আশায়। এসো এসো বড় রানী, তোমার রূপ যৌবনে পাগল করে দিলেছে।
সেনাপতি মশাই, আমার স্বামী যদি একটু আগে জানতে পারতো তোর মতে বিষন্ত কাছে তোর এই গর্দান থেকে মাথাটা কেটে ধুলোর সঙ্গে মিশিয়ে দিত।
সে সুযোগ আর কোনো দিনের জন্য আসবে না, আর সে সুযোগ কোনো দিন হবে না। এসো না, এসো এসো বলো রানী, এসো এসো
আমি চিৎকার করবো।
এসো এসো বলো রানী, এসো এসো, তোমার রূপ যৌবন পাওয়া
কে কে শালা দুশ্মন আমার এই জঙ্গলে এসে এই মায়া মানুষকে ধরে টানাটানি করছে রে? কে রে শালা তুই? জবাব দে।
জবাব দেবো তোর মতো জঙ্গলিয়াকে জবাব দেবো।
তুই কি জবাব দিবি না রে শালা? তোর বাপ भी জবাব দিয়ে যাবে।
এই, আমি রাজার লোক আছি।
কি বললি? তুই শালা রাজার লোক আছিস?
এই রাজার লোক
আরে রাজার লোক, তোদের ব্যবহার গুলো এত ছোট কেন রে? আমাদের বিটিগুলো ডাগর ডুগর হলেই তাদের নিয়ে গিয়ে লড়াই করবি। আমাদের ছেলেগুলো জুয়ান হলেই তাদেরকে যুদ্ধ বিদ্যা শিখাবি। আরে রেজা লোক, তোদের ছোট জাতের রেজা লোকের আমি গায়ে পাইচার মারে।
জঙ্গলিয়া, যদি জানের মায়া থাকে এখানে চলে যা, তা নাহলে মৃত্যুটা তোর অনিবার্য আছে।
আমি তাই নাকি শালা, আমার জঙ্গলে এসে আমি পালিয়ে যাব? তবে আয় রে শালা, কত তোর তাকত রয়েছে এই আদিবাসী সর্দারের সঙ্গে তুই দুহাত লড়াই করে নে।
তবে আয় রে জঙ্গলিয়া, দেখি তোর কতখানি ক্ষমতা আছে।
রে শালা রে রে শালা, কোথায় গেল তোর তাকত রে?
হ্যাঁ, না না, হাত থেকে পড়ে গেছে, পড়ে গেছে।
আরে শালা, ফাড়িয়ে দেবে।
মানুষ মাত্রই ভুল করে, গরু ছাগল তার ভুল করেনি।
হ্যাঁ, ভুল করেছিস।
আমি ভুল করেছি, তাই তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
না রে শালা, তুই আমার কাছে ভুল করিসনি। যে মায়া মানুষের কাছে তুই ভুল করেছিস তার কাছে মা বলে পায়ে ধরে ক্ষমা চেয়ে
সর্দার, আমি তোমার কাছে ক্ষমা চাইতে পারি, কিন্তু এই নারীর কাছে আমি ক্ষমা চাইতে পারি না।
চাইতে হবে রে শালা।
কিন্তু মা বলতে পারবো না।
হ্যাঁ, মা ভি বলতে হবে। ধর পায়ে ধরে মা বলে ক্ষমা চেয়ে নে।
বেশ, শালা এই শালা জঙ্গলিয়া ছাড়বে না, কোন রকম ভুলে ভালে এখান থেকে পালিয়ে যেতে হবে, তা নাহলে। ঠিক আছে, ঠিক আছে, ক্ষমা চাইছি। মা গো, মা, মা গো, মা, বড় ভুল হয়ে গেছে মা, তুমি আমায় ক্ষমা করো গো মা, ক্ষমা করো।
হ্যাঁ
যাও সেনাপতি, আমি তোমায় ক্ষমা করে দিলাম।
যাবে শালা, এই ছোট কাজ আর কোনোদিন করবি না, আর যেদিন করবে এই আদিবাসী সর্দার তোকে ফাড়িয়ে দেবে।
না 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 না, আমি জীবনে এমন ভুল কাজ আর আমি কোনো দিনের জন্য করব না। আমি চলে যাচ্ছি সর্দার, আমি এখানে চলে যাচ্ছি।
এই তোর এই চিজটা নিয়ে যা, আবার কোনো সময় কাজে লাগবে।
সর্দার, আজ আমি চলে যাচ্ছি এই জঙ্গল থেকে, কিন্তু তোমার সঙ্গে আবার একদিন আমার দেখা হবে।
জরুর দেখা হবে,
সেদিন কিন্তু আমি তোমাকে কোনো দিনের জন্য
দূর হয়ে যাবে।
বাবুজি,
কি বললি তুই আমাকে বাবুজি বললি? না রে না, আমি আদিবাসী আছি, তুই ভদ্র আদমি আছি, আমি তোর বাবুজি হতে পারবো না, আমি তোর বাবুজি হতে পারবো না।
না না বাবুজি, তোমার যাত্রাকে কেন তুমি ছোট করছো বাবুজি? কাজের কাছে মানুষ বড় হয়, কোন জাতির কাছে মানুষ বড় হয় না। সে যদি কোনো কর্ম করে থাকে তাকেই বলে বড়। ওগো বাবুজি, তোমার মধ্যে যে মানুষত্ব আছে বাবুজি, আজ আমাকে এই বিপদ থেকে উদ্ধার করলে আমায় একটু আশ্রয় দাও না বাবুজি, একটু আশ্রয় দাও না
কি বললি তুই? আমাকে বাবুজি বাবুজি বলে মায়ায় ফেলে দিলি, তবে আজ থেকে তুই আমার ধর্মের বিটি। শোন রে বিটি, আমি তো আদিবাসী মানুষ, আমি জঙ্গলে থাকি, আমি ফল পাকড় খাই, তুই কি আমার সঙ্গে সেগুলো খেয়ে থাকতে পারবি?
বাবুজি। সেটাই তো আমার অমৃত খাওয়া বাবুজি। তোমরা যদি সারাদিনই না খেয়ে থাকো, আমি না খেয়ে থাকবো। তোমরা যদি এক বেলা খেয়ে থাকো, আমি তাই খেয়ে থাকবো বাবুজি।
বেশ, তাই চল বেটি চল, তুই আমার পাতার কুঠিরে চল বেটি, তোর মাইজি আছে, তুই তো মুখখানা তোর শুকিয়ে গেছে, কয়েকদিন খাসনি মনে হচ্ছে।
আমাকে আশ্রয় দাও বাবুজি।
চল তোর মাইজিকে বলবি, হে মাইজি আমাকে কিছু খেতে দাও মাইজি, আমি অনেকদিন কিছু খাইনি, নিশ্চয়ই মাঠ ভাত খেতে দিবে আর সন্ন্যাস শাকের ঝোল দেবে। আয় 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 আমার সঙ্গে চল।
চলো বাবুজি।